চেউয়া মাছের চচ্চড়ি কিংবা চেউয়া মাছ ভুনা আমরা কিন্তু অনেকেই অনেকভাবে তৈরি করে করে থাকি। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একদম চেউয়া মাছের চচ্চড়ি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট একটা রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওতে থাকছে সিম্পল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এখানে আমি আড়াইশো গ্রাম চেউয়া মাছ নিয়েছি, আর এটাকে আমরা কিন্তু চেউয়া মাছ বলে থাকি, কে কী নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই মাছগুলো আমি একদম ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি যে পাত্রে রান্না করব সেটা আমি নিয়ে নিচ্ছি, আর মাছগুলো এখন আমি ওই পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু কাটা থাকে না খুব একটা, সহজেই খেয়ে নেওয়া যায়, এটা কিন্তু অনেক মজা লাগে। তো এই মাছটি রান্না করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখানে আমি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর এখানে আদার পেস্ট নিয়েছি হাফ চা চামচ, রসুনের পেস্ট নিয়েছি এক চা চামচ, লবণ ইউজ করেছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া ইউজ করেছি হাফ চা চামচ, আর মরিচের গুঁড়া ইউজ করেছি এখানে ভরে ভরে এক চা চামচ। অবশ্যই কিন্তু ঝালটা আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি, মোটামুটি এখানে দুই টেবিল চামচ পরিমাণ হবে। আর এই সবগুলো উপকরণ দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দশ মিনিটের জন্য রেখে দিব ম্যারিনেশনে। এই মাছটি ম্যারিনেশন করে রাখলে আপনার এই মশলাগুলো কিন্তু মাছের ভেতরে ঢুকে যাবে আর খেতে অনেক মজা লাগবে। তো আমি দশ মিনিট পর এটা চুলাটা জ্বালিয়ে অন করে দিয়েছি, আর আমি এই পাতিলটি চুলার উপর বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন এটা একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখানে আমার ভিউয়ার্সদের জন্য সিম্পল একটি টিপস, এই মাছটি কিন্তু খুবই নরম, আর এটা কিন্তু অবশ্যই আলতো হাতে একটু নাড়াচাড়া করতে হবে, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি ঢেকে দিয়েছিলাম তিন মিনিটের জন্য, ফিরে আসলাম প্রায় তিন মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা কিন্তু অবশ্যই আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, নয়তো এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, যেহেতু এটা মাছ আর এটা একটু সেদ্ধ হতে মাছে যে একটা স্মেল থাকে সেটা যেন চলে যায়, সেজন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি ইউজ করেছি। আর আমি এটা ঢেকে দিচ্ছি আবার পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম প্রায় পাঁচ মিনিট পর, আর এখন দেখতে পাচ্ছেন এই মাছটা কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আর এখন ঝোলটাই অনেকটাই শুকিয়ে গিয়েছে।
এই মাছে কিন্তু খুব একটা ঝোল রাখা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি অ্যাড করে দিচ্ছি ফ্রোজেন করা ধনিয়া পাতা। অবশ্যই আপনারা কিন্তু চেষ্টা করবেন সতেজ নর্মালি যে ধনিয়া পাতাটা থাকে সেটা দেওয়ার চেষ্টা করবেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি এটা ইউজ করেছি। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি আর দশ মিনিট পর ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এটা একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই মাছটা কত পারফেক্ট আছে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম ভেঙে যায়নি কিংবা গলে যায়নি। যদি ভিডিওর প্রতিটি স্টেপ ফলো করে আপনারা রান্নাটি করে থাকেন ইনশাআল্লাহ আপনার মাছগুলোও কিন্তু একদম গলে যাবে না কিংবা ভেঙে যাবে না। দেখতেই পাচ্ছেন। আর কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। অবশ্যই একবার বাসায় এভাবে ট্রাই করবেন। অনেকভাবেই তো খেয়ে থাকেন, কিন্তু এভাবে একবার ট্রাই করলে ক্ষতি কী? এইভাবে তৈরি করলে টেস্টটা আপনি নিজেই জাজ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।